নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি নমিতা, Rannaghor with Namiতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো মালপোয়া। তার জন্য দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি দু কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি গুড়। এখানে আমায় আড়াইশো গ্রাম গুড় দিয়েছি আর এটাকে হালকা গরম জলের মধ্যে গুলে নেব। বেশি সময় লাগবে না, এটা এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলেই একদম গলে যাবে গুড়গুলো। বাস এক থেকে দেড় মিনিট পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে, এই যে দেখো আমি এটার একটা লিকুইড বানিয়ে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব লিকুইডগুলো, একদম হালকাভাবে ঢেলে নেব যাতে করে কড়াইয়ের নিচের মধ্যে যে ইয়েগুলো থাকবে, কোনো সময় দেখা যায় গুড়গুলোর মধ্যে একটু বালু টাইপ থাকে, ওইগুলোও বেরিয়ে যাবে। এই যে দেখো একটু কালো কালো বেরিয়ে গেছে। এখানে একদম পরিষ্কার একটা লিকুইড আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখনও আমি তার মধ্যে অ্যাড করে দেব এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো, তারপর নিয়ে নিয়েছি এক বাটি আটা আর তার মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। এখানে আমি তিনটা জিনিসই একই মাপে দিয়েছি আর এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মিশাতে হবে যাতে করে এটার মধ্যে কোনো ধরনের দানা ভাবটা না থাকে। খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে নিয়েছি, দেখো একদম স্মুথ হয়েছে, একদম পাতলাও হয়নি, একদম গাঢ়ও হয়নি। বাস এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে আর এখানের এই বেটারটা দেখো একদম রেডিও হয়ে গেছে। এখানে বেটারটা একটু গাঢ় মনে হচ্ছে, কারণ চালের গুঁড়ো আর সুজিটা ফুলে গেছে। তার জন্য আমি এখানের মধ্যে আরও একটু জল দিয়ে দেব। এখানে একটু পরিমাণটা বুঝে জলটা দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। আর এখানে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তার মধ্যে এই বেটারটা দিয়ে দেব হাফ চামচ। বাস এটাকে একদম লাল লাল আর ফুলকো ফুলকো করে ভেজে নিতে হবে। এখানের মধ্যে বেটারটা যত সুন্দর হবে, পরিমাণটা যত সুন্দর করে বুঝে দিতে পারবে, ততই মালপোয়াগুলো একদম ফুলকো হয়ে উঠবে। এই যে দেখো মালপোয়াটা একদম ফুলে গেছে। বাস এটাকে উল্টো পাল্টো করে একদম লাল করে ভেজে নিতে হবে।
এই যে দেখো এটা লাল হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। আমি এরকম তেল ছেঁকে ঝেড়ে তুলে নিচ্ছি। আমি আবারও আরও একটা আপনাকে ভেজে দেখাচ্ছি। এই যে আমি আবারও দিয়ে দিলাম, এটাকেও ঠিক আগের মতো ভাজা করে নেব। এরকম করে সবগুলা ভাজা করে তুলে নিলেই আমাদের একদম নরম তুলতুলে মালপোয়া রেডি। আমার এই মালপোয়া বানানোটা এতটাই সহজ যে কোনো কেউ বানিয়ে নিতে পারবে ঝটপট। এই যে দেখো মালপোয়াগুলো আমি এক এক করে ভেজে তুলে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। আমার এই মালপোয়া বানানোটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।